বাংলাদেশের প্রধান উপদেষ্টার এই বক্তব্যের প্রেক্ষিতে চট্টগ্রাম বন্দর আমাদের দখল করে নেওয়া উচিত। দখল এই শব্দটি বলেছে, দখল করে নেওয়া উচিত চট্টগ্রাম। এটা সেই সময় হাতছাড়া হয়ে গেছে 1948 সালে। এটা তার বক্তব্য যে আমরা নানা ঘটনার মধ্যে দিয়ে আমরা সেদিন একসাথে হয়েছি। ওটা একটা করদ মিত্র রাজ্য ছিল, আমরা ভারতের সাথে আছি, কিন্তু অনেক কিছু আমাদের হাতছাড়া হয়ে গেছে, বক্তব্যটা। কিন্তু প্রদ্যোৎ দেব শর্মা উনি বোধহয় জানেন না, ত্রিপুরার মহারাজা যেদিন ছিলেন তিনি কিন্তু জিন্না সাহেবের কাছে গিয়ে বসেছিলেন যে পাকিস্তানে যদি আমি যোগ দেই তাহলে ত্রিপুরার স্ট্যাটাস কি হবে। তো জিন্না সাহেব একটা সাদা কাগজ ছুঁড়ে বলছিলেন, একটা সাদা কাগজ ছুঁড়ে বলেছিলেন যে আপনি যে স্ট্যাটাস চান, আপনার ত্রিপুরা স্বাধীন থাকবে, আপনি পাকিস্তানে যোগদান করেন। কিন্তু আলটিমেটলি সেটা করেন, তারা ওইদিকেই দিয়েছে। তো ত্রিপুরার মহারাজা বা ত্রিপুরা রাজ্যটি সে যে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, ইন্ডিয়াতে যাবে না পাকিস্তানে যোগ দেবে, এবং জিন্না সাহেবের সাথে যে আলোচনায় তার যে পূর্বপুরুষ যিনি ওই সময় 47 সালের রাজা ছিলেন, এটা বোধহয় প্রদ্যোৎ দেব শর্মা জানে না। তিনি এখন ভারতীয় জাতীয়তাবাদের একেবারে দেহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে বড় কথা বলছেন এবং চট্টগ্রাম বন্দর দখল করতে চান। তো এইটা রুখবার জন্য বাংলাদেশি মানুষের যে অন্তর্নিহিত চেতনা, সে হয়তো ওটার মানে দর্শনগত বিশ্লেষণ হয়তো জানে না, কিন্তু অন্তর্গত যে তার যে তাগিদ সৃষ্টি করে, সেই তাগিদটাই সৃষ্টি করে হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। সে হয়তো নাম দিয়ে সংজ্ঞায়িত করতে পারে। এইরকম যারা বক্তব্য রাখেন ভারতের রাজনীতিবিদ অথবা কোনো তাত্ত্বিক বিশ্লেষক বা যে কোনো মানে তাদের ওখানকার বিদ্বজ্জন সমাজ, তখন আমাদের যে অহংকারে আঘাত করে, এই অহংকারে আঘাত করাটাই হচ্ছে জাতীয়তাবাদ। এবং বাংলাদেশের যখন এই ধরনের আঘাতের সম্মুখীন হয় তখন সেটাই হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। কারণ আমার টোটাল ভূখণ্ডটাকে জাস্ট আমি এক কথায় প্রকাশ করতে পারি, আমার সারা বাংলাদেশের ডেফিনেশন যেটা, সে ডেফিনেশনের শিরোনাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। এবং এটিকে অত্যন্ত স্তরে স্তরে বিশ্লেষণ করেছেন এবং এর একটা তাত্ত্বিক রূপ দাঁড় করিয়েছেন মারুফ মল্লিক। এটা একটা অসাধারণ কাজ তিনি করেছেন। আজও এই জন্য প্রাসঙ্গিক যে আজকে আমরা দেখেছি যে নানা সময়ে ভারতের রাজনীতিবিদরা নানা ধরনের বয়ান তৈরি করে বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যান। এবং গতকালও একটি ঘটনার কথা আমি যেটি উল্লেখ করলাম, তখন এই বইটি আমার মনে হয় বাড়িতে বাড়িতে প্রতিটি মানুষের কাছে যাওয়া উচিত। এমনি সাধারণ মানুষ তার মনে আঘাত লাগবে। আবার এক শিক্ষক, রাজশাহী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন ডক্টর আমানুল্লাহ সাহেব, তিনি একবার একটি প্রোগ্রামে এসে, আমাদের প্রোগ্রামে এসে বলেছিলেন যে জাতীয়তাবাদ মানে কি? জাতীয়তাবাদ মানে বলে তিনি খুব সহজে একটা সংজ্ঞা দিলেন যে নিজের সম্পর্কে অহংকার করা।